আমি নিজেও কিছু জানতাম না। আমরা অহংকার করে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আমরা বই লিখেছি, কিন্তু এইটা আমাদের দেখা হয় নাই চক্ষু মেলিয়া। আমি বলছি আমাদের অনেক আশা পূর্ণ হয় নাই, কিন্তু যে দু একটা আশা পূর্ণ হয়েছে তার মধ্যে আমি মোহাম্মদ এজাজের নাম উচ্চারণ করব। ৫ই আগস্টে 2 বছর এখনো হয়নি, যে পরিবর্তন হয়েছে সেটা আমাদের মনে অনেক আশা জাগিয়েছিল, সেই আশার অধিকাংশ বাস্তবায়িত হয়নি। যখন মহাবিশ্বে গ্রহ নক্ষত্র ছুটতে থাকে, একটার সাথে একটা সংঘর্ষ হলে আমরা বলি উল্কা আসে। পৃথিবীতে যখন উল্কা ছুটে এসে পড়ে তার নাম দিয়েছি আমরা মব। মবক্রেসি বলে একটা কথা বাজারে দেখতে পাচ্ছেন না? এটা মানুষের অপূর্ণ আশা আকাঙ্ক্ষা, এটা বলেছেন তারাচুর একটা শব্দ আছে, এটা সম্ভবত স্টার ডাস্টের বাংলা অনুবাদ, এই স্টার ডাস্ট আকারে পড়ে। আর একটা বাংলা সুন্দর শব্দ আছে বেগম রোকেয়া বলে এক বিশেষ ভদ্র মহিলার কথা আমরা প্রায় ভুলে গিয়েছি। মানে তিনি যখন বড় চিন্তাবিদ ছিলেন সে কথা বলছে, তার একটা প্রবন্ধের বইয়ের নাম 1905 সনে বেরিয়েছিল মতিচুর, 1921 সনে দ্বিতীয় খণ্ডে বেরিয়েছিল মতিচুর, মানে আপনার বুদ্ধির টুকরো টুকরো, অসাধারণ। তো এই জন্য আমাদের কিছু মতিচুর টিকে আছে এখন, এটা হচ্ছে মোহাম্মদ এজাজ। আমি অবাক হলাম, দুদিন আগে এজাজ আমাকে একটা বই পাঠিয়েছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নৌযুদ্ধে কোথায় কোথায় যুদ্ধ হয়েছিল, শতিনেক যুদ্ধের যে বিবরণ আমি নিজেও কিছু জানতাম না। আমরা অহংকার করে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আমরা বই লিখেছি, কিন্তু এইটা আমাদের দেখা হয় নাই চক্ষু মেলিয়া। আমি বলছি আমাদের অনেক আশা পূর্ণ হয় নাই, কিন্তু যে দু একটা আশা পূর্ণ হয়েছে তার মধ্যে আমি মোহাম্মদ এজাজের নাম উচ্চারণ করব। এই প্রশাসকের দায়িত্ব নেওয়ার পর আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই বইটা কখন লিখেছেন আপনি? বলে এর মধ্যেই। মানুষের মধ্যে মানে বস্ত্রহীন মানুষ যেমন এই শীতকালে কষ্ট পাচ্ছে, এবং মানুষ গৃহহীন, তাহলে এখানে কতজনের গৃহ আছে কতজনের গৃহ নাই। আর যারা গৃহ নাই কিন্তু ভাড়া করে থাকে তাদের বাসস্থানে তারা ব্রাহ্মণ। এটা ভারত থেকে তিনি চুরি করেছিলেন, প্লেটো নিজে স্বীকার করেছেন। তারপরে হচ্ছে শূদ্রের বাইরেও কিছু মানুষ আছে। জাতিসংঘে গেলে বুঝতে পারি বাংলাদেশের স্থান কোথায়। আমরা বলি এটা marginal, peripheral country, less developed country. ভালোবাসা যে নগরের সম্পর্ক ঠিক ওই অর্থে অর্ধেক শুধু প্রেম প্রীতি, বাকিটা কিন্তু আমরা যার যার স্বার্থে আলাদা থাকি। তো সাধন করি। যেমন সকালবেলা শামসুর রহমান সাহেবের একটা বিখ্যাত কবিতা আছে, পায়ের শব্দ শুনেই বলে দিতে পারি না, আমাদের গোটা দেশটাই নগর হোক, মানে গোটা আমাদের নগরটাকে যেন আমরা একেবারে গেরো করে না ফেলি।